আসসালামু আলাইকুম। Naba Tech World উচ্চ মাধ্যমিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের উপর নির্মিত আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমরা সিদ্ধান্ত যাচাই করার যে অ্যালগরিদম এবং ফ্লোচার্ট সেগুলো দেখেছিলাম। প্রথম উদাহরণটা দেখেছি গত ভিডিওতে, একটি সংখ্যা জোড় না বিজোড় সেটা নির্ণয় করার মাধ্যমে। তো আজকে আমরা সেরকমই আরেকটা সমস্যা নিয়ে কাজ করব, সেটা হচ্ছে তিনটি সংখ্যার মধ্যে কোন সংখ্যাটা সবচেয়ে বড় এটা আমরা কিভাবে ফাইন্ড আউট করতে পারি। তো বোঝাই যাচ্ছে এই টাইপের কোনো জিনিস যে নির্ণয় করো, খুঁজে বের করো, এই টাইপের কাজগুলো হচ্ছে মূলত আমাদেরকে সিদ্ধান্ত দিয়ে করতে হবে, মানে সিদ্ধান্ত নিতে হবে যে কে বড় কে ছোট। তো ঠিক আছে, আমরা এখন এটা সরাসরি করব খাতায় এবং করতে করতেই আমি চেষ্টা করব তোমাদেরকে পুরো বিষয়টা বুঝিয়ে দেওয়ার জন্য। আর যে সমস্যাটা আজকে করছি, তিনটি সংখ্যার মধ্যে সবচেয়ে বড় সংখ্যার নির্ণয়, এটা কিন্তু পরীক্ষায় খুবই আসে এবং খুবই গুরুত্বপূর্ণ। আর এটা যদি আমরা করতে পারি বা এটা ভালোভাবে বুঝতে পারলে মোটামুটি এই টাইপের যতগুলো কোশ্চেন আসে, মানে এই সিদ্ধান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সবগুলোই ইনশাল্লাহ তোমরা পরীক্ষায় অ্যান্সার করতে পারবা। তো বেশি কথা না বলে আমরা সরাসরি মূল কাজে চলে যাই। তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যার নির্ণয় কিভাবে করব, আমি প্রথমেই একটা উদাহরণ তোমাদেরকে দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আমি একটা কাজ করি, এখানে দেখো কথার কথা, আমি তিনটা সংখ্যা হচ্ছে এ বি সি, আমি এ এর মান ধরে নিচ্ছি ফাইভ, বি এর মান হচ্ছে গিয়ে সেভেন, সি এর মান হচ্ছে গিয়ে ফোর। এখন এই তিনটার মধ্যে বড় সংখ্যাটা কে? তোমাদেরকে যদি বলি তোমরা বলে দিবে যে ভাইয়া বি হচ্ছে গিয়ে সবচেয়ে বড়, যেহেতু তার মান সেভেন। কিন্তু একটা ছোট বাচ্চাকে বা যে কিছুই বুঝে না তাকে তুমি এই জিনিসটা কিভাবে বোঝাবে যে কেন সে বড়, এটা তুমি কিভাবে সিদ্ধান্তটা নিবে? বাকি সংখ্যা তো আরও ছিল, তাহলে তুমি দেখেই বুঝে ফেললা কেমনে? মূলত আমাদের মস্তিষ্ক খুব দ্রুত হিসাবটা করে ফেলেছে। বাট হিসাবটা কি? হিসাবটা হচ্ছে আমরা প্রথমে একে দিয়ে শুরু করব, ঠিক আছে? আমরা প্রথমে একে বাকি দুইটা সংখ্যার সাথে তুলনা করব। এ কি বি থেকে বড়? আমি প্রথমে যাচাই করব A greater than B, question করতেছি এ কি বি এর থেকে বড়? তুমি হয়তো বলবা যে ইয়েস অথবা নো। যদি ইয়েস হয়, মানে এটার অ্যান্সারটা যদি ইয়েস হইতো তার মানে তাহলে কে বড়? এ বড়। আর যদি নো হইতো, যদি নো হইতো তার মানে বি বড়। আচ্ছা, তার মানে এ এবং বি এর মধ্যে আমি প্রথমে পেয়ে গেলাম যদি ইয়েস হয় তাহলে এ বড়, আর যদি নো হয় তার মানে বিটা বড়। আচ্ছা, এবার তাহলে কি করব? যদি বি বড় হয়ে থাকে এ থেকে, তাহলে এবার বি কে সি এর সাথে তুলনা করব। তাহলে আমি আবার এখানে এসে প্রশ্ন করবো বি কি বি গ্রেটার দেন সি? আমি কোশ্চেন করব বি কি সি এর থেকে বড়? যদি ইয়েস হয় ঠিক আছে, তাহলে আমি বলবো যে okay, B is the largest number. আর যদি নো হয় তাহলে C is the last largest number. কেমন লার্জেস্ট নাম্বার? দেখো এ ছিল বি এর থেকে বড়, তার মানে বি এই মুহূর্তে সবার বড়, এবং বি এর বি সি এর থেকে বড় নয়, তার মানে সি হচ্ছে গিয়ে সবার চেয়ে বড়। আর যদি বি সি এর থেকে বড় হতো, তার মানে বি এ এর থেকে বড়, সি এর থেকে বড়, তার মানে বি অটোমেটিক্যালি লার্জেস্ট নাম্বার। আর এদিকে কি ঘটনা ঘটতো, যদি এ বি এর থেকে বড় হয়ে থাকে, এবার আমরা যাচাই করতাম হচ্ছে এ সি এর থেকে বড় কিনা, প্রশ্ন করবো এ কি সি এর থেকে বড়? যদি ইয়েস হয় তার মানে কি এ বি এর থেকে বড়, আবার এ সি এর থেকে বড়, তার মানে A is the largest number, A হচ্ছে গিয়ে সবার বড়। আর যদি নো হইতো তার মানে এ বি এর থেকে বড় ঠিকই, কিন্তু সি এর থেকে বড় নয়, তার মানে সি হচ্ছে গিয়ে মূলত সবার বড়, এ বি এর থেকে বড়, তার মানে বি অলরেডি বাদ পড়ে গেছে খেলা থেকে। এবার আছে কে, এ এবং সি। এখন দেখা যাচ্ছে এ সি থেকে বড় নয়, তার মানে সি হচ্ছে মূলত সবচেয়ে বড়, তাহলে C C is the largest number, তাই না? এই কাজটাই আমরা এখন এই খাতায় অ্যালগরিদম এবং ফ্লোচার্টের মাধ্যমে করবো। এবং আমি ধরে নিচ্ছি তোমরা অলরেডি যারা একটু ব্রিলিয়েন্ট আছে তারা অলরেডি বুঝে গেছো যে অ্যান্সারটা আসলে কিভাবে লিখতে হবে। তো ঠিক আছে, আমরা খাতায় শুরু করে দিই। প্রথমে আমরা যেটা করবো সেটা হচ্ছে অ্যালগরিদমটা করব। তো অ্যালগরিদমের আমাদের ধাপ এক, যেটা ধাপ এক হচ্ছে আমরা প্রোগ্রামটা শুরু করব। আমার লেখা খুবই বাজে, কিছু মনে করো না। আমরা তিনটি সংখ্যাকে ইনপুট নিব, ইনপুট নেই এবং এদেরকে এ বি সি নামে তিনটা চলকের মধ্যে রাখবো, চলকে রাখি। ঠিক আছে, তার মানে আমরা এখন সংখ্যাগুলোকে নাম ধরে রাখতে সুবিধা হবে, এ বি সি। ওকে, এবার ধাপ তিনে আসবো। ধাপ তিনে এসে আমরা যেটা করব, প্রথমে এ, আচ্ছা আমি এটা এভাবে লিখবি, যদি এ গ্রেটার দেন বি হয় তাহলে পরবর্তী ধাপে যাও। এটা কথাটা না লিখলেও চলবে, বাট আমি তোমাদের বোঝার জন্য একদম ভেঙে লিখে দিচ্ছি এটা। পরবর্তী ধাপে যাও নতুবা অন্য আরেকটা ধাপে চলে যাবো। কত নম্বর ধাপে যাবে একটু পরে দেখব।
আচ্ছা, এখন ধরে নিচ্ছি কথার কথা, ধাপ চার, এ গ্রেটার দেন বি হলো, তার মানে কি হবে? পরবর্তী ধাপে আসবে। পরবর্তী ধাপে এসে আমরা কি করব, এ যদি বি এর থেকে বড় হয়, এবার আমি যাচাই করব এ সি থেকে বড় কিনা। যদি এ গ্রেটার দেন সি হয় তাহলে এত নং ধাপে যাও, নতুবা অন্য আরেকটা ধাপে যাও, নতুবা আরেকটা ধাপে যাও। ওকে ওকে কত নং ধাপে যাবে সেটা আমরা একটু পরে লিখছি, কারণ আমরা তো জানি না ওই যে ধাপে পাঠাবো সেই ধাপের নাম্বারটা কততে পড়ে। আমরা আগে যেটা সিরিয়াল ওয়াইজ আসে এটা করি। এই অ্যালগোরিদমগুলো অনেক সময় তোমরা হয়তো বলবা যে ভাই আপনি কেমনে বুঝতেছেন যে এটাই লিখতে হবে, কত নং ধাপে যাবে, এটা আপনি আগে থেকে কেমনে ধারণা করে নিচ্ছেন। এটা আসলে তোমরা মানে দু একটা প্র্যাকটিস যখন করে ফেলো তখন তোমাদের মাথায় এগুলো অটোমেটিক্যালি চলে আসবে। তো দেখো এখন এখানে কি করেছি আমি তোমাদেরকে এর আগের এটা দেখাই, এটা কই গেল, এই যে আমরা মূলত এই যে এটা এটার সাথে যদি মেলাও তোমরা দেখো আমরা মূলত এ গ্রেটার দেন বি করেছি এবং এরপরে এ গ্রেটার দেন সি করেছি। আর মানে এর এর কখনো যদি ইয়েস হয়, নো হইলে কি অন্যদিকে আসতো, এদিকে আসতো, এসে বি গ্রেটার দেন সি কিনা সেটা যাচাই করতো। তাহলে হচ্ছে আমরা এখন দেখো এবার একটু মন দিয়ে এটা পড়ো, যদি এ গ্রেটার দেন বি হয় তাহলে পরবর্তী ধাপে যাও, মানে চার নং ধাপে আসবে, এসে বলবে যে হ্যাঁ, যদি এরপরে আরেকটা কন্ডিশন যাচাই করবে, যদি এ গ্রেটার দেন সি হয় তাহলে অন্য একটা ধাপে যাবে, নতুবা এই নং ধাপে যাবে। ওকে, ভালো কথা, মানে যদি এ গ্রেটার দেন বি হয় তাহলে এখানে আসবে, এসে আবার দেখবে যদি এ গ্রেটার দেন সি হয়, যদি এ গ্রেটার দেন সি হয়, এ গ্রেটার দেন বি আবার এ গ্রেটার দেন সি, তার মানে এ সবার চেয়ে বড়, তাহলে প্রিন্ট করে দিবে যে এ সবচেয়ে বড়। আর সেটা যদি না হয় তাহলে ও কোন ধাপে যাবে, সেই ধাপে যাবে যে ধাপে লেখা আছে সি সবার চেয়ে বড়। কেমন? আচ্ছা, এটা তো হইলো যদি ঘটতো ঘটনাটা, আর যদি না ঘটতো তাহলে কোথায় যাবে, নতুবা এই যে পাঁচ নং ধাপে যাও। পাঁচ নং ধাপে কি আছে, এবার তুমি যাচাই করো যদি বি গ্রেটার দেন সি হয়, যেহেতু এ বি এর থেকে বড় না, তার মানে এ অলরেডি খেলার মাঠ থেকে আউট। এখন এই তুলনাটা হবে বি এবং সি এর মধ্যে। যদি বি গ্রেটার দেন সি হয় তাহলে এত নং ধাপে যাও, নতুবা এত নং ধাপে যাও। আমার লেখা কি তোমরা আসলে কিছু বুঝতেছো কি না? লেখার যে স্টাইল, যে সৌন্দর্য। এখন এখানে দেখো এ সবচেয়ে বড় ছাপাও, বড় সংখ্যা ছাপাও বা ছাপাই যেটাই লিখো তোমরা, ওই যে সম্বোধনটা যেভাবে করবে ওভাবে লিখতে হবে সবগুলো। বি সবচেয়ে এ সবচেয়ে বড় ছাপাই এবং এত নং ধাপে যাও। এখানে যে জাম্পিং করাইতে হয়, নয়তো বা সবগুলোতে চলে যাবে, তোমরা এটা জানো। বি সবচেয়ে বড় সংখ্যা ছাপাও এবং এত নং ধাপে যাও। ধাপ আট, সি সবচেয়ে বড় ছাপাও। পরীক্ষা তোমরা ঠিক এভাবেই লিখবে, এখানে আর জাম্পিং করানো লাগবে না, কারণ অটোমেটিক্যালি আমি ধাপ নয় পাঠাই দিব। প্রোগ্রাম শেষ করি বা প্রোগ্রাম শেষ করো। তো দেখো আমি তোমাদেরকে এখন পুরো বিষয়টা একবার বুঝিয়ে দিচ্ছি। যদি এ গ্রেটার দ্যান বি হয়, তার মানে এ বড় বি ছোট, বি অলরেডি মাঠ থেকে আউট। এখন কার সাথে তুলনা হবে? এ গ্রেটার দ্যান সি হয়। এই জন্যই বলেছি যদি এ গ্রেটার দ্যান বি হয় তাহলে পরবর্তী ধাপে যাও। পরবর্তী ধাপে আমরা দেখতে পাচ্ছি যে এ গ্রেটার দ্যান সি, ঠিক আছে, এ এবং সি এর সাথে তুলনা করা হচ্ছে। যদি এ গ্রেটার দ্যান সি হয় তাহলে কত নং ধাপে যাবা? এ সবচেয়ে বড়, তার মানে ছয় নং ধাপে আসতে হবে। ছয় নং ধাপে কি আছে? এ সবচেয়ে বড় ছাপাবে এবং নয় নং ধাপে চলে যাবে এবং যেখানে লেখা আছে প্রোগ্রামটা শেষ করে দেবে, একে সবচেয়ে বড় ঘোষণা দিয়ে প্রোগ্রাম শেষ হয়ে যাবে। ওকে, এখন এখানে কি ঘটতেছে, যদি এ গ্রেটার দ্যান সি না হইতো, বি তো অলরেডি মাঠ থেকে out, A greater than C না, এ সি এর থেকে বড় না, তার মানে সি বড়। সি যদি বড় হয় তাহলে কত নং ধাপে আসতে হইতো? আট নং ধাপে আসবে, লিখবে যে সি সবচেয়ে বড় সংখ্যা, আর সে তো অটোমেটিক পরের ধাপে যাবে, প্রোগ্রামটা শেষ করে দিবে। ওকে, আমরা একটা পার্ট করলাম। এবার যদি ঘটনাটা উল্টো হইতো, যদি এ গ্রেটার দ্যান বি হয়, এখন হইলো না, এ গ্রেটার দ্যান বি না, তার মানে এ বি এর থেকে বড় না, বি মূলত এ এর থেকে বড়, তার মানে এ মাঠ থেকে আউট যেহেতু সে ছোট। এবার তুলনা হবে বি এবং সি এর মধ্যে কে বড়, তাহলে কি হবে, যদি এ গ্রেটার দেন বি হয়তো আসবে, নতুবা কোথায় আসবে, পাঁচ নং ধাপে আসবে। পাঁচ নং ধাপে এসে আমরা কি দেখতে পাচ্ছি, বি এবং সি এর মধ্যে তুলনা হচ্ছে। যদি বি গ্রেটার দেন সি হয় তাহলে বোঝাই যাচ্ছে বি সবার চেয়ে বড়, তার মানে এটা কোথায় আছে, সাত নং ধাপে আছে। তাহলে সাত নং ধাপে আসবে, এসে বলবে যে বি সবচেয়ে বড় সংখ্যা, এটা ছাপাই দিবে এবং নয় নং ধাপে এসে প্রোগ্রামটা শেষ করে দিবে। আর যদি না হইতো, নতুবা কি হবে, বি সি এর থেকে বড় না, তার মানে সি বি এর থেকে বড়, তার মানে সি হচ্ছে গিয়ে সবচেয়ে বড় সংখ্যা। তাহলে কি করতে হতো, আট নং ধাপে যাবে, এখানে এসে লিখবে যে সি সবচেয়ে বড় সংখ্যা, ছাপাই দিবে, তারপরে অটোমেটিক্যালি পরের ধাপে এসে প্রোগ্রামটা শেষ করে দিবে।
এখানে একটা প্রশ্ন তোমাদের আসতে পারে যে আমি কেন প্রথমে এ সবচেয়ে বড় সংখ্যা ছাপাইলাম, বি সবচেয়ে বড় সংখ্যা এটাও ছাপাইলাম, সি সবচেয়ে বড় সংখ্যা এটা ছাপাইলাম, তিনটা কথাই কেন লিখেছি? হ্যাঁ, তিনটা কথাই লিখেছি, কিন্তু একসাথে তো কখনোই তিনটা কথা প্রিন্ট হবে না, যে কোনো একটা প্রিন্ট হবে। এখন আমরা কি জানি যে প্রোগ্রামটা বানাচ্ছে সে কি জানে যে ইউজার যখন আমাদেরকে মানগুলো দিবে সে কোনটার মান সবচেয়ে বড় দিবে, এটা তো আমরা জানি না। তাই আমরা এমনভাবে প্রোগ্রামটাকে লিখতে হয় যে সর্বসময় সব সময় যেমন ভ্যালুই দেখ না কেন আমার এই প্রোগ্রামটা যেন কাজ করে। কোনোদিন সি এর মান সবচেয়ে বড় হবে, যেদিন সি এর মান সবচেয়ে বড় সেদিন যেন কন্ডিশন চেক করে সি এর মানটাকে সে বড় ঘোষণা করে। কোনোদিন বি এর মানটাকে সে বড় দিয়ে দিবে, সেদিন যেন কন্ডিশন চেক করে বি কে সবচেয়ে বড় পায়। এভাবে মূলত আমরা প্রোগ্রামগুলোকে সাজাইতে হবে। তো আমি আশা করছি তোমরা অ্যালগরিদমটা বুঝতে পেরেছো। কারো যদি বুঝতে অসুবিধা হয়, যেহেতু আমি একটু বেশি বকবক করি, বেশি কথা বলে ফেলি, অনেকের হয়তো বুঝতে সমস্যা হয়, তাদের প্রতি অনুরোধ থাকবে ঠান্ডা মাথায় পুরো ভিডিওটা আরেকবার একটু প্রথম থেকে দেখবে। এখন অ্যালগরিদমটা যদি তোমরা বুঝে থাকো, ফ্লোচার্টটা তোমাদের জন্য বোঝা একদম ইজি হয়ে যাবে। এই কথাটাকে জাস্ট চিত্র আকারে এখন এখানে আমরা লিখব। আমি প্রথম প্রোগ্রামটা স্টার্ট করব, এরপরে আমি ইনপুট নিব তিনটা নাম্বারকেই। ইনপুট এগুলো হচ্ছে A comma B comma C, তিনটা সংখ্যাকে ইনপুট নিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে যেটা করব, একটা প্রশ্ন ছুড়ে দিব, এ গ্রেটার দেন বি কিনা, এ গ্রেটার দেন বি। এখন এখান থেকে দুইটা অ্যান্সার আসতে পারে, ঠিক আছে, এরকম আসতে পারে ইয়েস অথবা নো। যদি ইয়েস হয় তাহলে এ গ্রেটার দেন বি যদি ইয়েস হয় তাহলে এবার চেক করতে হয় যে কি এ গ্রেটার দেন সি কিনা। তাহলে আমি আবার এখানে একটা কন্ডিশন এখন বসাইতে হবে, ঠিক আছে, এ গ্রেটার দেন সি। এখন এখান থেকে দুইটা অ্যান্সার আসতে পারে। একটাকে আমি নিচের দিকে দিচ্ছি, কেন দিচ্ছি এটা তোমরা একটু পরে বুঝতে তোমাদের জন্য সুবিধা হবে, ইয়েস অর নো। এখন এ গ্রেটার দেন বি এটাও ইয়েস এবং এ গ্রেটার দেন সি এটাও ইয়েস, অর্থাৎ এ বি এর থেকেও বড়, এ সি এর থেকেও বড়। তার মানে কি কি দাঁড়াবে কথাটা, এ সবচেয়ে বড়, print A is the largest number. বোঝার সুবিধার জন্য এত গ্রামাটিক্যাল বিষয় দেখতেছি না, শুধু লিখে দিলাম এ is largest number. আচ্ছা, যদি নো হয়, এটা একটু পরে করতেছি, নো হলে কি হবে, সি সবচেয়ে বড় হবে, তো এটা একটু পরে লিখছি, কেন লিখছি তোমরা একটু পরে বুঝবা। আর এই পাশে চলে আসি, এ গ্রেটার দেন বি, এটার অ্যান্সার এসেছে নো, তার মানে এ বি এর থেকে বড় না, তার মানে বোঝা যাচ্ছে বি বড়। এবার বি কে সি এর সাথে তুলনা করে দেখতে হবে। তাহলে এদিকে আসার পরে আমি আবার চেক করব যে এবার বি এবং সি এর মধ্যে তুলনা হবে, B greater than C, question করছি বি কি গ্রেটার দেন সি, এখন ইয়েস অর নো। যদি নো হয় আমি এদিকে রাখতেছি, আর ইয়েস হইলে এটাকে এদিকে বের করে দিচ্ছি ইয়েস। তাহলে ইয়েস হলে কী হবে, এ গ্রেটার দেন বি, এটা নো এসেছে, তার মানে এ বি এর থেকে বড় না, মূলত বি বড়। এবার বি বড় হওয়ার পরে বি কে সি এর সাথে তুলনা করতেছি এখন, এবার ইয়েস আসছে, তার মানে বি সি এর থেকে বড়, তার মানে বি মূলত সবচেয়ে বড় সংখ্যা। তাহলে আমি এখন এখানে কি করব, প্রিন্ট করে দিব, print B is largest, largest. Okay, আমরা জানি যে আউটপুটের চিহ্নগুলোকে এভাবে বাঁকা করে দিতে হয়। এবার দেখো যদি নো হইতো, বি গ্রেটার দেন সি, এটার অ্যান্সার এসেছে নো, এ বি এর থেকে বড় না, এ বি এর থেকে বড় না, তার মানে বি বড়। এবার এখানে এসে চেক করতেছে বি কি সি এর থেকে বড় কিনা, অ্যান্সার এসেছে নো, বি সি এর থেকে বড় না, তার মানে মূলত সিটাই হচ্ছে গিয়ে সবচেয়ে বড়। আবার এদিকে দেখো, তার মানে এটার অ্যান্সার কি আসবে, নো হলে সি is the largest. আবার এখানে দেখো এ বি এর থেকে বড় ঠিকই, কিন্তু এখানে এসে এ সি এর থেকে বড় না, তার মানে সিটাই হচ্ছে গিয়ে সবচেয়ে বড়। এ বি এর থেকে বড় বাট সি এর থেকে বড় না, তার মানে সি হচ্ছে সবচেয়ে বড় এদের, তার মানে এই নো এর অ্যান্সারও আসবে C is the largest number. তার মানে আমরা এখন এখানে যে কাজটা করবো, একটা কানেক্টর লাগাই দিব এখানে, কারণ দুইটার থেকে সেম একটা আউটপুট পাবো, সেটা হচ্ছে প্রিন্ট সি is largest. জায়গাটা আর একটু বড় করে নিলে তোমরা অ্যান্সার করার সময় পুরো পেজের মধ্যে ওইভাবে জায়গা নিয়ে নেবে, আমার এখানে অনেক ছোট হয়ে গেছে জায়গাটা। ওকে, এখন যেখান থেকেই আসুক আমাদের সর্বশেষ গন্তব্যটা কি, আমাদেরকে প্রোগ্রামটা শেষ করে দিতে হবে, এটাই হচ্ছে কি আমাদের লাস্ট কথা। তাইলে আমরা এখানে একটা কানেক্টর বসালাম, এখান থেকে আসুক, এখান থেকে আসুক, এখান থেকে আসুক, প্রোগ্রামটা শেষে এদিকে যাবে, গিয়ে এখানে আসবে স্টপ। ঠিক আছে, আমি আশা করছি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তো তিনটি সংখ্যার মধ্যে কোন সংখ্যাটা সবচেয়ে বড় সেটা নির্ণয় করে যে অ্যালগরিদম এবং ফ্লোচার্ট আমরা দুইটাই দেখলাম। আমি তোমাদেরকে চেষ্টা করেছি দুইটা বিষয় একদম ভেঙে ভেঙে বুঝিয়ে দেওয়ার জন্য, এবং আমার মনে হচ্ছে যে তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপরেও যেহেতু নতুন, অনেকেরই হয়তো বুঝতে সমস্যা হতে পারে, কোনো সমস্যা নেই, তোমরা সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমাদের যে ফেসবুকের একটা গ্রুপ আছে H S C I C T practice room, আমি ডিসক্রিপশনে গ্রুপের লিঙ্কটা দিয়ে দেবো, সেই গ্রুপটাতে জয়েন করো। তোমরা যদি না বুঝে থাকো সেটা তোমরা আমাকে পোস্ট করে জানিয়ে দিতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিব। ইনশাআল্লাহ আমরা এই বিষয়গুলো নিয়ে চেষ্টা করবো আরও কয়েকটা সমস্যা সমাধান করার জন্য, এতে করে আমাদের প্র্যাকটিসটা আরও ভালো হবে। তো সে আশা ব্যক্ত রেখে আজকের ভিডিওতে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।